Hello viewers, welcome to our channel Techland BD. Techland বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ স্পেশালিভাবে আমি আপনাদের সাথে একটি চ্যানেল শেয়ার করব, যে চ্যানেলটা সম্পর্কে বা আপনারা যে একটা ওয়েবসাইট শেয়ার করবে সেই ওয়েবসাইট সম্পর্কে আপনারা A to Z অনেক তথ্য পাবেন। আসলে আমার এক ভাই অনুরোধ করেছিল যে বিজ্ঞান প্রযুক্তি বিষয়ে পাশাপাশি বাংলা অনেকগুলো নিউজ বা থাকবে, এ ধরনের কিছু একটা ওয়েবসাইট দিতে, যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা শিক্ষা গ্রহণ করতে পারবো। তো অনুরূপভাবে আমি আপনাদের মাঝে একটি দারুণ একটি ওয়েবসাইট শেয়ার করবো, যেখানে আপনার জীবনকে আপনি প্রতিফলিত করতে পারবেন, নিজের জ্ঞানকে প্রসারিত করতে পারবেন, পাশাপাশি আপনারা যে কোনো ধরনের তথ্য এখান থেকে নিতে পারবেন। তো এটার জন্য আপনাদের লিঙ্কটা দিব, তো লিঙ্কটা আমার কমেন্টে থাকবে, সাধারণত কমেন্টে আমি লিঙ্কগুলো দিই, লিঙ্ক থেকে সেখান থেকে আপনারা নিয়ে নেবেন, নিয়ে আপনারা এটা সেভ করে রাখবেন। দেখুন এভাবে আমরা পিসিতে সেভ করে রাখি বা আপনার মোবাইলেও এটা রাখতে পারেন, আপনারা রেখে দিবেন। তো সবসময় এটা আপনার দরকার পড়বে এবং নিয়মিত আপনাকে এটা আপডেট দিবে, নিয়মিত কাজের আপডেট দেয়, যেটা আপনাদের 100% ভালো লাগবে। তো এটা আমি দেখাইতেছি, দেখুন এই যে লিঙ্কটা জাস্ট এই জায়গায় দেখুন প্রথম পাতা থেকে আমি আপনাদের দেখিয়ে দিই কাজগুলো, এটা থেকে অনেক কিছু জানতে পারবেন আপনি। বিজ্ঞান ও প্রযুক্তি, এটি বাংলায় বিজ্ঞান ও প্রযুক্তির খবর থাকে সবসময় এখানে। মনের মতো ছবি আঁকুন, তারপর নোবেল পুরস্কারের কথন, প্রাণীদের মজার তথ্য, মোবাইল চার্জ, আপনারা অ্যান্ড্রয়েড ফোন থেকে শুরু করে আসলে এখানে সমস্ত ধরনের তথ্যই বেশ কিছু তথ্য দেওয়া থাকে। এছাড়া আপনি যদি বিজ্ঞানে যান, কম্পিউটার জগৎ যান, টিউটোরিয়ালের জগৎ যান, আপনি গ্রাফিক ডিজাইন, ওয়েব ডিজাইন থেকে শুরু করে আপনি দেখেন এসইও থেকে শুরু করে আপনি অনলাইন আয়ের সমস্ত কিছু এখানে জানতে পারবেন। এছাড়া রিভিউ আছে, web review, game review, mobile review, দেখুন আপনি এই জায়গা থেকে সব কিছু পাচ্ছেন। তারপর বিজ্ঞান ও প্রযুক্তির খবর, প্রতিবেদন, ইন্টারভিউ ডেস্ক, ছবির ব্লগ, তারপর কম্পিউটার জগৎ থেকে এখান থেকে শুরু করে দেখুন বাংলা কম্পিউটার ডাউনলোড সিস্টেম থেকে শুরু করে সমস্ত তথ্যগুলো আছে। এই জায়গায় যদি আপনি বিজ্ঞানে যান, আপনার এক ভাই বিজ্ঞান নিয়ে অনেক ইয়ে করছিল, তো এই জায়গায় দেখুন আপনি সমস্ত বিজ্ঞানের খবরাখবরগুলো খুব সহজে পাবেন। এছাড়া যদি অন্যান্য খবর পড়তে চান তো এই জায়গায় তো অন্যান্য খবরগুলো সমস্ত খবরগুলো পেয়ে যাবেন অটোমেটিক্যালি, প্রথম পাতা থেকে আপনারা নিতে পারেন। তো এভাবে সুন্দর সুন্দর খবরগুলো পেয়ে যাবেন। তো আমি যদি সৌরজগতে যাই, একটু সৌরজগতে যাই, দেখুন আমি সৌরজগতে আসলাম। সৌরজগতে আসার পরে যে তথ্যগুলো পাবেন সেটা আমি একটু দেখাই। দেখুন অটোমেটিক্যালি আমি সৌরজগতে পদার্পণ করলাম এবং
Hello viewers, welcome to our channel Techland BD. Techland.
সৌরজগতে পদার্পণ করার পরে আমাকে এই জায়গায় অনেকগুলো তথ্য আছে। জার্মানিতে বিজ্ঞানীরা তৈরি করছে কৃত্রিম সূর্য, এই জায়গা থেকে শুরু করে আপনি বিভিন্ন ধরনের নিউজগুলো এখান থেকে পড়তে পারবেন। তো আশা করি এই জিনিসটা আপনাদের 100% ভালো লাগবে। তো আমার ভিডিও কমেন্ট এটা থাকবে, অবশ্যই এটা নেবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে দেখুন এই যে সাবস্ক্রাইব বাটন আছে, এখানে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো ধরনের প্রয়োজনীয়তা মনে করেন ইউটিউব বিষয় বা অন্য অন্য বিষয়গুলো নিয়ে আপনারা কমেন্ট করতে পারবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনাদের যেভাবে হোক, আমি নিজে ফোন করে হোক বা ভিডিও দেওয়ার মাধ্যমে হোক বা যেভাবে হোক আমি আপনাদের হেল্প করব। তো আশা করি ভালো থাকবেন। বা আর ভালো লাগে অবশ্যই, যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, কমেন্ট করেন, শেয়ার করেন। তাই যে পর্যন্তই।